গাইবান্ধার ফুলছড়িতে নদী ভাঙ্গনে দিশেহারা হাজারো মানুষ। গাইবান্ধার ফুলছড়িতে নদ নদীতে পানি বাড়ায় ভাঙছে নদী। ভয়াবহ ভাঙনের কবলে পড়েছে নদী পাড়ের হাজারো মানুষ। গত কয়েকদিনে মসজিদ, বাজারসহ প্রায় শতাধিক বাড়িঘর, গাছপালা নদীগর্ভে বিলীন হওয়া সহ হুমকির মুখে পড়েছে। বর্তমানে আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে নদীর তীরবর্তী বসবাসকারী হাজারো পরিবার।
বাবা, আমরা হতভাগা দরিদ্র, আমরা চার পাঁচ ভাঙ্গা দিয়ে এখানে এসে দাঁড়াচ্ছি। এখানে যদি আমার দাঁড়ানোর মতো কোনো ক্ষমতা না থাকে, আমার বাল বাচ্চা এগুলো সব ভাসে দিতে হবে। আমরা যে একটা আশ্রয় নেব তাও পারবো না। আমার গোরস্থান আছে এখানে বাঁ পাশে, সেখানেও আর আশ্রয় নেই, ভাঙতে ভাঙতে সেখানে নিকটে আসি গেছে। আমরা যদি কোনো কিছু কেউ মারা যায় তাহলে আমাদের ঘরে কোনো উপায় নাই মাটি দেওয়ার, আমাদের ঘরে নদী ভাসে দিতে হবে। ভাসে দেওয়ারও তো জায়গা নাই। যদি বান বন্যা উঠে যায়, ঘর থেকে কেউ বাড়াতে পারে না, খাইতে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না। এই লাশটা নিয়ে যা দাফন কাফন কোথায় করবে?
এখানে ভাই, এখানে এখানে পুরানো একটা স্কুল ছিল, প্রাইমারি স্কুল। স্কুলটা নাহলে একশো ফুট পাকা স্কুল ছিল, সেটা অনেক পূর্বে ছিল। সামান্তের বাড়ি ছিল, আর এখানে মনে হয় একটা কবরস্থান। এই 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 কয়েকদিনের মধ্যে বিলীন হয়ে গেল বহুগুলো কবরস্থান। হ্যাঁ, এটা অনেক বড়, এটা স্কুলের ছিল, এটা ছিল এক পানাগলের ওই পাশ থেকে স্কুল ছিল, তিনটা তিনটা চারটা বাড়িও ছিল। এটা সমস্ত এই বছর চলে গেল। এখন এখন কোনো ব্যবস্থা কেউ নেয় নাই। একবারে এখানে পানি উন্নয়ন বোর্ডের এক লোক ওই আসছিল, তা বললো যে এসডি স্যার আসবে। আজকে পনেরো দিন হলো, এখন পর্যন্ত কেউ নেই। করার কি আছে, আমরা কোথায় যাবো? এলে সামান্য মানুষ দুই সভা পড়লে মনে করো যে বাড়ি ছেড়ে দেবে। আমরা যাবো কোথায়, কার কাছে যাবো?
আমাদের বাড়িঘর দুয়ার ভাঙি গেলে আমরা কোথায় যা থাকবো, এই আশ্রয় নাই। এর পূর্বে আমার পাঁচবার ভাঙন দিছি, দেওয়ার পরে এখন যে বাড়ির সামনে যে ভাঙনি চাপছে, খুব কঠিন অবস্থা, আমাদের থাকার মতো কোনো আশ্রয় নাই। পিছনে একটা গোরস্থান আছে বা স্কুল আছে, প্রাইমারি স্কুল, মসজিদ আছে, খুব ঝুঁকির উপরে আছে আর কি এই জিনিসগুলো আমাদের। তো এইটা আর কি আমাদের ঘরের জন্যে দেখ দুই একদিনের মধ্যে সহযোগিতা করলে আমাদের পক্ষে খুব উপকার হতো আর কি, বা গ্রামবাসী খুব ভালো থাকতো।
এই জায়গাটা অনেক বড় ভিটা ছিল, এই ভিটাটা তো অনেকগুলো বারু ছিল। এই বছরে না হলে এখানে গম, ভুট্টে, তারপরে ধান, নাহলে দুই এক হাজার মন এটি মারাকাটি হয়েছে, দুই চার পাঁচ হাজার মন। সেই জায়গাটা আজকে চলে গেল। আমরা একবার আজকে আমরা ভূমিহীন হয়ে গেলাম। আমরা কোথায় যাব, কোথায় থাকবো, আমরা মহামান্য আদালতে তোমাদের কাছে এটা দাবি যে আমাদের এই জায়গাটা একটু কি করলে আটকানো যাবে সেই বুদ্ধিটা করিয়ে দেন। এখানে আটকে দিয়েছে না, অতিরিক্ত ধার, গোটাল নদীর ধারটা পড়ছে, এখানে আসি হানা খাচ্ছে খাওয়াতে একটু এই এই যেখানে বলতেছি আরে আরও একটু উত্তর বাঁকা থাকিয়ে স্রোতটা আসে ওখানে বাড়ি খায়, এই জায়গাটা পাক মারতেছে।
সরেজমিনে গিয়ে দেখা গেছে, ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে বেড়েছে ব্রহ্মপুত্র নদীর পানি। পানি বাড়ার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে নদী ভাঙন। প্রতিদিন নদীগর্ভে বিলীন হচ্ছে বসতভিটা, রাস্তাঘাট ও ফসলি জমি। ইতিমধ্যে উড়িয়া ইউনিয়নের রতনপুরের প্রায় শতাধিক বসতবাড়ি, শত শত বিঘা ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়ে গেছে। সেই সাথে হুমকির মধ্যে রয়েছে মসজিদ, গোরস্থান সহ বসতবাড়ি। এদিকে নদী ভাঙন কবলিত মানুষের জোর দাবি, অতি দ্রুত ভাঙন রোধে পদক্ষেপ গ্রহণ করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। Desk report, BartaDesh news, Dhaka.